নামছে।
রসমালাই হচ্ছে, রসগোল্লা হচ্ছে। দেখছেন আমি নাড়াচ্ছি কিন্তু, দেখছেন।
আমরা এখন যাচ্ছি বাংলাদেশের শক্তিশালী পদ্মা নদীর তীরে অবস্থিত মুন্সিগঞ্জ জেলার ভাগ্যকুল বাজারে। মুন্সিগঞ্জের সমৃদ্ধ ইতিহাস, প্রাণবন্ত সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের সাথে সাথে সুপরিচিত আছে বিখ্যাত ও প্রসিদ্ধ ঘোল আর মিষ্টান্নের জন্য। দুধের স্বাদ ঘোলে মেটাতে পারুন আর নাই পারুন, ভাগ্যকুল বাজারের ঘোলের স্বাদ যে দুধে মেটাতে পারবেন না সে কথা হলফ করে বলা যায়।
আমরা এখন হচ্ছে ভাগ্যকুল বাজারের গোবিন্দ মিষ্টান্ন ভাণ্ডারের ঘোল খাচ্ছি। ঘোলের মধ্যে এটা দেখেন, এটা হচ্ছে লেবু। কেমন ভাই?
সেই মজা।
কেমন দিলাম? হ্যাঁ,
আমরা অনেক জার্নি করে আসছি, নারায়ণগঞ্জ থেকে ফেরি পার হয়ে, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ পুরাটা, মানে একদম শহর, জেলা শহর পুরোটা ঘুরে আমরা হচ্ছে এখন শ্রীনগরের ভাগ্যকুল বাজারে আসছি। এই ভাগ্যকুলের গোবিন্দ মিষ্টান্ন ভাণ্ডারের ঘোল খাওয়ার জন্য। এটা হচ্ছে ঘোল। আর সত্যি এখানে ঘোল খাওয়ার পর যত ক্লান্তি ছিল এক নিমেষে হচ্ছে দূর হয়ে গেছে, নাকি ভাই?
মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ভাগ্যকুল বাজারের ঘোল দেশের নানা প্রান্তের ভোজন রসিকদের মনে স্থান করে নিয়েছে এর অভিনব স্বাদের কারণে। দেশের সেরা ঘোল খেতে চাইলে আপনাকে অবশ্যই এই দোকানগুলোতে আসতে হবে। ভাগ্যকুল বাজারে অবস্থিত পাঁচ ছয়টি মিষ্টির দোকানের সবগুলোতেই পাওয়া যায় অভিনব স্বাদের এই ঘোল। তবে ঐতিহ্যবাহী পুরনো দোকানগুলোর মধ্যে চিত্তরঞ্জন সুইটমিট, আনন্দ মিষ্টান্ন ভাণ্ডার ও গোবিন্দ মিষ্টান্ন ভাণ্ডার উল্লেখযোগ্য। এখানের বেশিরভাগ মিষ্টির দোকানই প্রায় ষাট থেকে সত্তর বছর পুরনো। গোবিন্দ মিষ্টান্ন ভাণ্ডার এই বাজারের বেশ পুরনো একটি দোকান। সকাল থেকেই জমজমাট ছিল দোকানের পরিবেশ।
শুধু ছানাটা ডলা, হালকা চিনিটা বার করো।
আচ্ছা, এক কেজি দুধে মানে এক মণ দুধে আপনার ছানা হয় কত?
সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো।
ছানা কর্মে নষ্ট হয়েছে, দুধ নষ্ট হয়েছে, মানে দুধের বীজ খাওয়াইয়া, ইন্ডিয়ান বীজ খাওয়াইয়া ছানা ক্রিম নষ্ট করে লাগছে।
ওই আগের মতো হয় না, মানে কাঁচা ঘাসের যে ইয়াটা ওটা
ওটা নাই, ওইগুলি নাই, দেশি গরুর দুধ নাই, গরুতে এখন সব বাণিজ্যিক গরু, বুঝছেন?
আচ্ছা।
আর ওই ওইভাবে ছানা হয় না, ছানার টেস্ট স্বাদ কিছুই নাই বর্তমানে।
উনি হচ্ছে ছানা তৈরি করতেছে, এই যে ছানা মলতেছে, এটা এটা কি বলে, মলা বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডলা মলতেছে।
আর এই যে পাশেই এটা হচ্ছে রসগোল্লা হচ্ছে,
সকালে দশটা থেকে এগারোটার দিকে দোকানগুলোতে গেলে দেখতে পারবেন সরাসরি মিষ্টি বানানোর দৃশ্য। ছানা মেখে গোল করে টকবগিয়ে ফুটতে থাকা স্বচ্ছ শিরায় জাল দিয়ে বানানো হয় রসগোল্লা। ভোজন রসিক না হলেও তখন গরম গরম রসগোল্লা খাওয়ার লোভ সামলে রাখা দায়।
সন্দেশ হইতেছে। এই যে এই হচ্ছে এখানে ঘি তৈরি হবে।
ওই যে এটা ঘি হইতেছে, ঘি জাল হইতেছে, ক্রিম জাল হইতেছে,
আচ্ছা আচ্ছা, এটা এটা কি কি ঘি? ক্রিম, ক্রিম ঘি, ক্রিম ঘি।
দুধের ক্রিম, ক্রিম জাল, ক্রিম জাল দিলে ঘি হবে, এটা পরে ঘি হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আস্তে আস্তে ঘি হবে জাল দিলে।
আচ্ছা আচ্ছা,
এটা তো ঘি বেরিয়ে
জাল দিলে ঘি বাইরে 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 ভিতর থেকে, বুঝছেন?
এটা থেকে ঘি বের হবে।
দশ মিনিট অপেক্ষা করলে দেখতে পারবেন।
আর এই এটা কি বানাইতেছেন? একই রসগোল্লা।
এটা এক রসগোল্লা, এক
এই যে রসগোল্লা, রসগোল্লা হচ্ছে।
চমচম হয়ে গেছে, নিচে যে বালুশ হয়েছে, বালুশ বালুশ।
এই যে চমচম বালুসা, এটা বালুসা, হ্যাঁ এটা বালুসা।
এটা বালুশা, বালুশাই ইয়া হয় না, গোল গোল হয় না?
না না হ্যাঁ গোল গোল, এটাই, এটা গোল।
আর এগুলো গোল এরা, এটা বলে চিনি দিবে পরে, বুঝছেন? চিনি দেওয়া, চিনি দা সাজাই।
ও আচ্ছা আচ্ছা,
এটা দেরি আছে, এটা হবাই নামছে, এটা করবো।
ও
শ্রীনগর ঢোকার পর থেকে প্রায় এলাকার স্থানীয় অনেক বাসিন্দাই জানান, গোবিন্দ মিষ্টান্ন ভাণ্ডারের ঘোল এখানের খুবই জনপ্রিয় এবং বিখ্যাত। এই দোকানগুলো ভালো লাগে কারণ এদের ঘোলটা খুবই ফ্রেশ থাকে, পিওর দুধ দিয়ে দই বানানো হয়। ঘোল বানানোর পুরো প্রসেসে কোনো মেশিন ইউজ করা হয় না। দই পাতা থেকে শুরু করে ঘোল সার্ভ করা পর্যন্ত সবকিছুই তাদের নিজস্বতা বজায়।
এটা হচ্ছে ক্ষীরের রসমালাই। আমরা ঢাকা শহরে যেই রসমালাইগুলো খাই এগুলার হচ্ছে আপনার ঝোলগুলা হচ্ছে পাতলা হয়। আর এটা দেখেন, দেখছেন আমি নাড়াচ্ছি কিন্তু, দেখছেন অনেক ঘন, মানে একদম ক্ষীর, টোটাল ক্ষীর, দুধের ক্ষীর। এই ক্ষীরের হচ্ছে রসমালাই। আর এগুলার আমি প্রাইস লিস্টটা দেখাই। ওনাদের হচ্ছে রসগোল্লা হচ্ছে প্রতি পিস হলো তিরিশ টাকা, আর ড্রাই রসগোল্লা দুশো পঞ্চাশ টাকা কেজি প্রতি কেজি, ক্ষীরের রসমালাই হলো পাঁচশো টাকা, কালো জাম দুইশো পঞ্চাশ টাকা, চমচম দুশো পঞ্চাশ, বালুশা দুশো পঞ্চাশ, স্পেশাল চমচম হচ্ছে চারশো টাকা, সন্দেশ বরফি আটশো টাকা, আর ছানা, এই যে একটু আগে আমরা যে ছানা খাইলাম এটা হচ্ছে সাতশো টাকা। আর এখানে যদি আসেন, এখানে আসলে অবশ্যই আপনারা এখানের ঘোলটা খাবেন। ঘোলটা আমরা <laughs> যে কজন খাইছি, আবার খাইতে চাইছিলাম, কিন্তু যেহেতু আমরা একটু পরে দুপুরের খাবার খাবো, এখনো খাইনি, তাই আমরা নেক্সট ট্রাই করলাম না। আমরা ঢাকায় যে বালুশাইগুলো খাই গোল গোল হয়, একটু আটা আটা টাইপের হয়, কিন্তু এটা হচ্ছে ছানার বালুশাই, মানে এটাই হচ্ছে আলু অরিজিনাল হলো বালুশাই। আমি প্রথমে দেখতেছিলাম ভিতরে বানাচ্ছে, কিন্তু আমি বুঝি নাই যে এটাই হচ্ছে। আমাকে বললো যে বালুশাই, তো আমি ভাবলাম যে বালুশাই তো এরকম হয় না, কিন্তু অরিজিনাল বালুশাই এরকমই হয়।
ঘোল ছাড়াও এই দোকানগুলোর আকর্ষণের মূলে রয়েছে রসগোল্লা, চমচম, কালোজাম, সন্দেশ, ছানা, বরফি, দই, পুডিং সহ নানা ধরনের মিষ্টি।
ছানা
হুম, অসাধারণ অসাধারণ, খুব ভালো লাগছে।
ভাগ্যকুলের স্পেশাল ছানা বোঝাই যাচ্ছে এটা।
ভালো।
এই তিন দোকান ছাড়াও ভাগ্যকুল বাজারের ভাগ্যকুল মিষ্টিমুখ ও সঞ্জয় ঘি ও দধিঘর বেশ জনপ্রিয়। ঢাকা থেকে সরাসরি ভাগ্যকুল বাজারে যাওয়া যাবে বাস বা নিজস্ব গাড়ি নিয়েই। গুলিস্তান থেকে শ্রীনগরগামী ভাগ্যকুল পরিবহন বা আরাম বাসে করে প্রথমে বালাসুর বাজারে নামতে হবে। সেখান থেকে অটো বা রিকশায় করে ভাগ্যকুল বাজারে যাওয়া যাবে। মোট ভাড়া পড়বে একশো টাকার মতো। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে দিয়ে ভাগ্যকুল বাজারে যেতে সময় লাগে মাত্র এক ঘন্টার কাছাকাছি। আজকের মতো এ পর্যন্তই। আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। চ্যানেল এবং পেজটি লাইক এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।